আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিন্তু your choice থেকে খুব সুন্দর সুন্দর কিছু মেয়ে বাচ্চাদের ড্রেস নিয়ে। আজকে যে ড্রেসগুলো দেখাবো সব প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন এবং দুই হাজার ছাব্বিশের ঈদ কালেকশন। হোলসেল নিতে হলে অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, লেট করা যাবে না কিন্তু। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা কি কটসেট ভাইয়া?
কটসেট।
হ্যাঁ, ওড়না থাকবে। দেখেন এটা সম্পূর্ণ ডিজাইনটা দেখেন। আচ্ছা, এটা কিন্তু সিলসিলা জর্জেট কাপড়, শাইনিংটা দেখতে পাচ্ছেন? হাতায় কারচুপি ওয়ার্ক, গলায় কারচুপি ওয়ার্ক, বর্ডারে কারচুপি ওয়ার্ক এবং এটা হচ্ছে রাউন্ড শেপে থাকবে। আর এটার সাথে সালোয়ারটা হবে প্লাজো স্টাইলে, আর এটার সাথে ওড়নাটা কি সিম্পলের মধ্যে না?
জি, সিম্পল।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজটা হচ্ছে ছয় থেকে একেবারে টিন এজ পর্যন্ত, thirty eight thirty eight পর্যন্ত।
ছয় থেকে টিনেজ বলতে কি thirty eight, thirty eight body. Okay, size দেখে বোঝা যাচ্ছে যে টিনেজ সাইজ পর্যন্ত হবে। কালার হবে এই যে, ওয়াও কি সুন্দর একটা কালার। কাপড়টা খেয়াল করবেন, এটাকে বলে সিলসিলা জর্জেট, একটা এক্সট্রা শাইন আছে জর্জেট ফ্যাব্রিক্স এর মধ্যে। এটা হচ্ছে এটার কালারটা পিচ কালার, দেখুন কি সুন্দর একটা কালার। ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস পড়বে মাত্র এক হাজার।
এক হাজার টাকা। ভিউয়ার্স, এই কোর্সগুলো কিন্তু মিনিমাম পনেরোশো ষোলোশো টাকায় সেল হয়, ভাড়া দিচ্ছে মাত্র এক হাজার টাকা।
ছয় সাত থেকে আটত্রিশ সাইজ যেটাই নিবে প্রাইস মাত্র এক হাজার।
ছয় সাত থেকে আপনারা হচ্ছে থার্টি এইট বডি পাবেন। একটার উপরেই খুলে দেখান হ্যাঁ। নেক্সটটাই দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার তো মনে হয় দুইটা না?
জি,
ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর। এটা আফগান সালোয়ার দিয়ে দেখেন, এটা আফগান সালোয়ার, সালোয়ারের নিচে কাজ আছে আর সিম্পল ওড়না হবে। জামাটা দেখেন কি সুন্দর কাজ করা। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে পাঁচ থেকে বারো বছর পর্যন্ত।
পাঁচ থেকে বারো বছর। কালার দেখাবো, এটা একটা কালার, ব্যাক সাইডেও কাজ হবে।
এই যে ব্যাক সাইডেও কাজ আছে।
এটা একটা কালার আছে। দেন আরেকটা খুবই সুন্দর কালার হবে এটা। কত থেকে কত বাচ্চাদের বলেন ভাইটা?
এটা পাঁচ থেকে বারো বছর,
পাঁচ থেকে বারো বছর বাচ্চাদের। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র এগারোশো
অনলি এগারোশো টাকা। এটা খুবই সুন্দর একটা ক্রিম বেজ ইয়েলো কালার, দাম পড়ছে মাত্র এগারোশো টাকা।
এগারোশো
ওকে, নেক্সট কালেকশনে দেখিয়ে দিব। আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাবো এটা হোয়াইটের মধ্যে একটা সুন্দর গারারা, বারবি গারারা বলতে পারেন, ঠিক আছে? মানে কালারটা এত সুন্দর, ডিজাইনটা একদম বারবি বারবি, সিম্পল ওড়না।
আছে।
এটা হচ্ছে জামাটা, অনেক সুন্দর করে কাজ করা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে পাঁচ থেকে বারো তেরো বছর,
পাঁচ থেকে বারো তেরো বছর। প্রাইস পড়ছে এটা এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
এই যে দেখেন কি সুন্দর কাজ করা, এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা ম্যাজেন্টা কালারের মধ্যে জামার নিচে কাজ করা, সিম্পল ওড়না। এটা হচ্ছে জামাটা, বডিতে হাতায় কোমরে কাজ আছে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা ছয় থেকে নয় বছর।
ছয় থেকে নয় বছর। কালার দেখাবো, এটা ম্যাজেন্টা কালার। দেন আরেকটা খুব সুন্দর কালার রয়েছে যেটা হচ্ছে হালকা বেগুনি কালার। এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা। দেখেন এটা খুবই সুন্দর একটা কালার। কত থেকে কত বাচ্চাদের বলেন ভাইটা?
এটা ছয় থেকে নয় বছর, এক হাজার।
ছয় থেকে নয় বছর, এক হাজার টাকা। নেক্সটটাই চলে যাব। নেক্সটটার তো দুইটা কালার ড্রেস, একটা একটার চেয়ে সুন্দর।
জি,
আফগান সালোয়ার, সালোয়ারের নিচে কাজ, সিম্পল ওড়না। এটা হচ্ছে জামাটা, খুব সুন্দর করে কাজ করা। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা পাঁচ থেকে বারো বছর।
পাঁচ থেকে বারো বছর। কালার দেখাচ্ছি ভাই, এটা একটা কালার, এটা একটা কালার।
আর একটা হচ্ছে পিঙ্ক কালার।
পাঁচ থেকে বারো বছর, তাই না? দাম কত পড়বে ভাই এটা?
জি, পাঁচ থেকে বারো বছর, মাত্র এগারোশো টাকা,
এগারোশো টাকা। সিম্পল একটা ওড়না আছে, প্রাইস সেম মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা, বারো বছর।
পাঁচ থেকে বারো বছর বাচ্চাদের প্রাইস পড়ছে মাত্র মাত্র এগারোশো টাকা। নেক্সটে চলে যাব। নেক্সট এটা দেখেন, এইটা কিন্তু খুবই hit dress, super hit dress.
এটা হচ্ছে একটা সিম্পল সালোয়ার,
শুধু হিট ড্রেস বলে ভুল হবে, এটা কিন্তু সুপার হিট একটা ডিজাইন, অনেক সুন্দর। কালার কয়টা ভাই এটার?
এটার মধ্যে কালার হবে দুইটা।
দুইটা। এটা একটা পেঁয়াজ কালার, আরেকটা আছে এই যে খুব সুন্দর একটা রানী গোলাপি কালার। এটার প্রাইস কত বলেন ভাইয়া?
এটার প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা।
অনলি বারোশো টাকা। বডি সাইজ
বডি সাইজটা হবে পাঁচ থেকে আট বছর,
পাঁচ থেকে আট বছর। আচ্ছা, পাঁচ থেকে আট বছর, প্রাইস সেম ওকে বারোশো টাকা।
প্রাইস সেম, মাত্র বারোশো টাকা।
নেক্সট কালেকশনে আমরা চলে যাব। এটা কি একটাই কালার?
হ্যাঁ, এটা ব্ল্যাক একটাই কালার।
এটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস, গারারা। এটা হচ্ছে জামাটা, এটা মনে হয় অনেক বড় সাইজ পর্যন্ত আছে, থার্টি।
এটা একটা টিন এজ পর্যন্ত সাইজ আছে আমার কাছে। হ্যাঁ, থার্টি।
সালোয়ার গারারা থাকবে। এটা জামাটা, বডিতে জামার নিচে কাজ করা। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। অনলি বারোশো টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি, এটাও বারোশো টাকায়। আচ্ছা, যেগুলো আমি সাইড করে রাখছি এগুলো আমি নিয়ে যাব না, এগুলো আপনারা শপে পাবেন। জাস্ট আমি ছবি তোলার জন্য আলাদা করছি। দেখতেই পাচ্ছেন কতগুলো আলাদা করছি, আমি নিজে কনফিউজ থাকি যে কোনটা ছবি নিব কোনটা নিব না। সবগুলো ড্রেসই সুন্দর।
এটা হোয়াইটের উপরে, সাথে ওড়না আছে।
স্কার্টের মধ্যে, হ্যাঁ, নিচেরটা স্কার্ট, সিম্পল একটা ওড়নার, বডিটা খুব সুন্দর করে কাজ করা। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজটা হবে আপু ছয় থেকে দশ বছর।
ছয় থেকে দশ বছর। কালার দেখাচ্ছে লং প্যাটার্ন, মানে এটা একটু সারারা প্যাটার্ন।
যে ড্রেসটা লং প্যাটার্ন, হ্যাঁ হ্যাঁ, সারা কালার দুইটা, দুইটা কালার।
কালার দুইটা, দুইটা না তিনটা? হ্যাঁ, দুইটা কালার। হোয়াইটের মধ্যে কাজের কালারটা চেঞ্জ।
আরেকটা ডিজাইনটা একটু চেঞ্জ, কাজের কালার।
দাম কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায় এই সুন্দর ড্রেসটা এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি, এটা হোয়াইটের মধ্যে। এটা কি সারারা প্যাটার্ন?
জি, এটা সারারা প্যাটার্ন, এটা কাজের ডিজাইনটা একটু চেঞ্জ আছে।
এটাও সারারা প্যাটার্ন, চেঞ্জ হবে। এটা নিচের পার্টটা, এটা হচ্ছে উপরের পোর্শনটা
এটার সাথে ওড়না হবে, আর এই যে উপরে পাটটা হবে।
কাজ করা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা ছয় থেকে দশ বছর,
ছয় থেকে দশ বছর। প্রাইস পড়বে হচ্ছে এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
নেক্সটে চলে যাবো। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকবে হচ্ছে দুইটা। এক কথায় অসাধারণ একটা ড্রেস।
এই যে ওড়না আছে, সালোয়ার আছে, সালোয়ারের নিচেও কাজ করা।
সালোয়ার থাকবে কাজ করা। এটা হচ্ছে জামাটা, অনেক বেশি ঘের। এটার কালার থাকবে হচ্ছে দুইটা, বডিতে কাজ করা। আর একটা কালার দেখিয়ে দিই ভাইয়া, ব্ল্যাক কালার।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এই যে সেম সালোয়ার ওড়না।
এই যেটা হচ্ছে ব্ল্যাক কালারটা। প্রাইস কত পড়ছে ভাইটা?
এটা প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এটা সাইজটা হবে সাত থেকে তিন ইঞ্চ পর্যন্ত,
সাত থেকে টিন এজ পর্যন্ত, মানে thirty eight body. So নিতে চলে আসতে হবে your choice, eastern মল্লিকার চাততে তিন বাই ছত্রিশ নম্বর দোকান।
Thirty eight body.
আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।